নমস্কার, কেমন আছো বন্ধুরা? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দেরি করে উঠেছি, খুব তাড়াহুড়ো করে, মানে সকালে যে কাজগুলো করেছি আমি তো দেখাতে পারলাম না, একটু রান্নাও করেছি, করে বাবুকে টিফিন করে টিফিন খাইয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি। তা দিয়ে আসার পর বাজার, অনেক বাজারও করে এনেছি, তারপরেও একটু রান্না করেছি। করার পর মিস্টার রায় এখানে খেয়ে বেরিয়ে যাওয়ার পর আবার রান্না করছি, মানে তিনবার রান্না করছি, তেমন কিছু রান্না নয়, অথচ আমাকে তিনবার রান্না রান্না করতে হয়েছে। আর এই যে যে মাছটা ভেজে তুলে নিলাম, এটা হচ্ছে নদীর মাছ, রুলি মাছ। তো এটা মিস্টার রায় খায় না, আর আমি আর মামা খাবো। তো এর জন্য মাছটা দেখো রান্না করছি। এখানে কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দেখো আদা বাটা দিয়ে দিয়েছি, আধ চামচ করে জিরে, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে জল দিয়ে ভালো করে এখানে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো জল দিয়ে মাছটা দিয়ে দেবো। আর মাছটা মানে দিয়ে দেওয়ার পর ও তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে আমি এদিকের কাজগুলো করে নেব। যে বাজারগুলো করে এনেছি ওই বাজারগুলো আমি গুছিয়ে নেব। আর আজকে না যে যে সবজি দেখছি ভালো লাগছে আর কি কিনতে, সেইগুলোই কিনে নিয়েছি। তো এখানে আমি মানে কুলেখাড়া শাকও কিনলাম, আর এখানে ঢ্যাঁড়স আর ঝিঙেও কিনেছি, আর ঘাঁটি কচুও কিনেছি। আর যে কচু শাক হয় না, সেই কচু শাকের যে কচু, বড় যে কচু, ওটা জলে হয় আর কি, ওই কচুও কিনেছি। আর মোচাটা কি বলবো, মোচাটা তো মানে খাওয়া মেয়েদের খুবই দরকার, মানে এতে যে আয়রন আছে না। আর আমাদের এদিকে দোকানদাররা না বলে দেন যে এটা পাকা কলার মোচা না কাঁচকলার না দানা কলার মোচা। আর পাকা কলার মোচাটা নাকি খেতে খুব ভালো হয় সবাই বলে, কিন্তু সত্যি তাই, পাকা কলার মোচাতে অত না তিতকুড়ি লাগে না, খুব সুন্দর লাগে খেতে। তো এখানে আমি বাজারগুলো গুছিয়ে নেওয়ার পর তারপরে আমি রান্না মানে ওদিকে আমার তরকারিটাও ততক্ষণ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর রান্নাঘরটাও মুছে নিলাম, আর বাসনগুলোও মেজে ধুয়ে তুলে দিয়েছি ঝুড়িতে। আর এদিকে ঘরও মুছতে কিন্তু আমার বাকি আছে। দেখো দেরি করে উঠেছি, আর দেরি করে ওঠার দরুন কাজগুলো খুব দেরি করে হচ্ছে। দেখো কিন্তু আমি যদি খুব মানে যেরকমই উঠি সকালে সাড়ে পাঁচটায় যদি উঠতাম তাহলে আমার কাজগুলো আর পড়ে থাকতো না, সময়ের কাজ মানে সময়ে হয়ে যেত, এত দেরি হতো না। তাই এবারে আমি ডাইনিংটা মুছে নেব। তো এখানে ডাইনিংটা আমি মুছ মুছে নিলাম। আর ওদিকে মানে বাবুই আর মামা একটা ঘরে আছে, বা আজকের বাবুইয়ের আর ড্রয়িং ক্লাস আছে, বিকেলে আছে আর কি। ওর একটু কালারগুলো বাকি আছে বলে মামা দেখিয়ে দিচ্ছে। আর ও কী দুষ্টুমি করছে, মামা তো কোনো কথা শুনছে না। তো ওই রুমটায় ও গিয়ে মুছে নিলাম। আর বাবু বলছে মা তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়ে গেছে, মানে একটা বেজে গেছে তখন। তা এবারে ও স্নান করেনি, আর আমি স্নান করব, মামা স্নান করা হয়ে গেছে। তো ওদের রুমটা মুছে নেওয়ার পর তারপরে আমি বেডরুমটাও মুছে নিলাম। কি বলবো আর বিছানাটাও গোছানো হয়নি, মানে কাজের কি হচ্ছে আজকের আমি বুঝতে পারছি না। তো যাই হোক, বেডরুমটা এখানে আমি মুছে নেওয়ার পর তারপরে স্নান করতে গেছি। আর কিছু জামা কাপড় ছিল ওখানেও, মানে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। তার স্নান করে এসেছি, জামা কাপড় মেলে তারপরে বেডরুম গোছাতে এসেছি। তার মানে খাইও নি, আগে মানে বেডটা গুছিয়ে নিচ্ছি, নাহলে না ভালো লাগে না। আজকের এত দেরি হয়ে গেছে কি বলবো আর, কোন কাজটা মানে আগের কাজ মানে আগে হয়নি পরে হচ্ছে, পরের কাজ আগে হচ্ছে। তো যাই হোক, এখানে বিছানাটা দেখো ভালো করে গুছিয়ে নিয়েছি। বিছানাটা গোছার পর মনটা যেন শান্তি হয়েছে। খাওয়া দাওয়ার পর এসে মানে একটু শুতে পারবো আর কি। তো যাই হোক, তারপরে খেতে চলে গেলাম তিনজনে। আর এখানে দেখো বললাম না তেমন কিছু রান্না হয়নি, অথচ তিনবার রান্না করতে হয়েছে। তো মানে ওই টিফিনগুলো করেছি তিনবার, মানে কি সকালে ওই যে মিস্টার রায়ের আলু ভাজা করে দিয়েছি আর রুটি করেছিলাম। বাবুর এখানে ওটসের ছিলা বানিয়ে দিয়েছিলাম, ভাত করে তারপরে গেছিলাম। আর দেখো এসে আবার একটা তরকারি করলাম। এখানে এই যে একটা শুক্তো করেছি বিভিন্ন পাঁচ মশালির সবজি দিয়ে, পেঁপে, গাজর, বেগুন, আলু, উচ্ছে দিয়ে একটা সবজি। আর যে কচু শাক বলি না, তার সেই কচু দিয়ে মাছ, পোনা মাছ দিয়ে একটু তরকারি করেছিলাম। আর এখানে রুলি মাছের ঝাল করেছিলাম। খাওয়া দাওয়ার পর চারটের সময় বাবুকে ড্রয়িংয়ে নিয়ে গেছি। সন্ধ্যেবেলা ফিরছি, দেখো দৌড়চ্ছে, একটা গাছও নিয়ে আসলাম। সন্ধ্যেবেলা ও ফুচকা খেলো, ও দোকানে ঢুকলেই চাটনি ফুচকা খাবে, আর ঝাল ফুচকাটা আমাদের জন্য নিয়ে আসলাম। মামা তো খেলো না। ফুচকা খাওয়া দাওয়ার পর আর ভালো লাগছিল না সন্ধ্যেবেলা, শুধু নিরামিষ তরকারি করেছিলাম। তারপরে মানে আমরা খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, আজ তাহলে আসি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।